আমাদের আবেগ একটু কন্ট্রোল করা দরকার। গতকালকে যে তাওহিদী জনতা নামে কিছু মুসলমান ইসলামপন্থী আলেম ওলামারা যে কর্মকাণ্ড করলেন, এই কর্মকাণ্ডের কারণে সবচেয়ে বেশি সমালোচিত হয়েছে ইসলাম, সবচেয়ে বেশি সমালোচিত হয়েছে মুসলমান। যে ছেলেটা যে ওড়না কান্ড নিয়ে যে প্রতিবাদ করেছে, এটা কি আসলেই সত্য যে সে ওড়না কান্ড নিয়ে প্রতিবাদ করেছে, ওড়না নিয়ে যে বলেছে সেই মেয়েকে তুমি তোমার বুকের ওড়নাটা একটু নামিয়ে রাখো, ঠিক করো, এরকম বলেছে? যদি এরকম সে এতই ইসলামপন্থী মানুষ হতো, তাহলে সে কেন তার স্ত্রী এবং মায়ের ছবি বেপরদায় সব ফেসবুকে আপলোড করে? এ বিষয়ে কি ইসলামপন্থী বা এই তাওহিদি জনতারা অবগত? একে নিয়ে কি তারা কোনো কিছু রিসার্চ করেছে? আসলে ঘটনা কি সত্য এটাই নাকি অন্য কিছু? যে ছেলেটা সোশ্যাল মিডিয়া সাংবাদিকের সাংবাদিকের সামনে যে একটা কুরুচিপূর্ণ বক্তব্য দিতে পারে, সেই ছেলেটা কি আসলেই এত ইসলামপন্থী? কি মনে হয় আপনাদের? তারপরে তাকে জামিনে ছাড়ানো হলো, থানা ঘেরাও করা হলো, এসব দ্বারা কি ফায়দা হচ্ছে? ছোটখাটো একটা বিষয় নিয়ে আবেগ দেখিয়ে ইসলামকে তো প্রশ্নবিদ্ধ করা হচ্ছে, মুসলমানদেরকে প্রশ্নবিদ্ধ করা হচ্ছে। তাকে জামিনে ছাড়ানো পর্যন্ত তো ঠিকই ছিল, যদি তার প্রতি এত মায়া তাহলে তো এই জামিনে ছাড়ানো পর্যন্তই ঠিক ছিল। এরপরে যে কর্মকাণ্ড, পাগড়ি পরিয়ে ফুলের মালা দিয়ে বুকে কোরআন রেখে, এই যে একটা ফাইজলামি, এটা তামাশা। আমার কথা হচ্ছে, এটা কি সঠিক? সে সে কি মাজলুম নাকি দোষী? কতটুকু তারা অবগত আছে এর ব্যাপারে? আমরা তো সন্দিহান, অর্ধাঅর্ধি মানুষ সন্দিহান এ বিষয়ে। গতকালকে তাওহিদী জনতার কর্মকাণ্ডে তো বাংলা হিউজ পরিমাণে ট্রলিং এবং সমালোচনা হচ্ছে। এক গড়ানো মানুষ না, সারা বাংলাদেশের সকল মুসলমানরাও করছে, জাস্ট এই তাওহিদী জনতা ছাড়া। তারা এখনো এই ছেলেকে নিয়ে লাফালাফি করছে। তো আমাদের এসব আবেগ একটু কন্ট্রোল করা দরকার। যে কোনো জিনিসকে নিয়ে তো লাফানোর কিছু নাই। আমরা সঠিক সময় সবসময় আমরা সঠিক কাজ করতে পারি না, কিন্তু অহেতুক কাজে আমাদের খুব উল্লাস উচ্ছ্বাস, এসব বন্ধ করা দরকার। এসব কারণে ইসলামের ক্ষতি হয় আরো বেশি। আমার কথা আপনারা রাগ করবেন, অনেকে কমেন্টে গালাগালি করতে পারেন, তবে এটাই সঠিক। আসুন আমরা এসব থেকে বেরিয়ে আসি, সঠিক সময় সঠিক কাজ করি।